আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো পহেলা জুলাই দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, জুলাই মাসের প্রথম তারিখে কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটাই বেড়েছে, অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা অনেকটাই কমে গিয়েছে। বন্ধুরা, প্রতিদিন এই টাকার রেট এবং স্বর্ণের রেটটা কিন্তু আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার ছয়শত নিরানব্বই পয়সা, যেখানে আগে তেত্রিশ দিনারের কাছাকাছি ছিল, এখন কিন্তু অনেকটা কমে এসেছে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ দিনার শূন্য দুই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠাশ দিনার ছয়শত চল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার পাঁচশত আটচল্লিশ পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত দুই টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে এক লাভে প্রায় এক থেকে দেড় টাকার মতো করে বেড়ে গেছে। তবে বন্ধুরা, সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ইউএই এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত দুই টাকা দশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত দুই টাকা দশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত দুই টাকা দশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত দুই টাকা বিশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত দুই টাকা দশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত দুই টাকা দশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে চারশত টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চৌত্রিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে চারশত এক টাকা পঞ্চাশ পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত দুই টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।